আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই সবাইকে শুভ সকাল। তো এই আজকে দেখছেন আমি রেইনকোট গায়ে দিছি, তো এই রেইনকোট গায়ে দিয়ে অফিসে যাচ্ছি। তো এই অফিসে যাওয়ার পথে রাস্তাঘাটের কী অবস্থা, আপনারা আমার সাথে থাকবেন। দেখেন, রেইনকোট গায়ে দিয়ে বৃষ্টি পড়তেছে বাইরে, 3-4 দিন ধরে বৃষ্টি পড়তেছে। তো এই আপনারা আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখতে থাকেন। আপনারা দেখতে পাচ্তেছেন, অফিস যাওয়ার পথে রাস্তাঘাটের কি অবস্থা দেখেন। রাস্তা আজকে, কালকে রাত্রে থেকে বৃষ্টি শুরু হয়েছে, ওই প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্তেছেন আপনারা। আপনারা দেখতে পাচ্তেছেন, চট্টগ্রামে কাল রাত থেকে আবার ছোট ছোট বৃষ্টি পড়তেছে। দেখেন, মানুষ ছাতা নিয়ে যে যার অফিসে চলে যাচ্ছে, দেখতে পাচ্তেছেন আপনারা, কর্মস্থলে চলে যাচ্ছে। দেখেন সবাই ছাতা নিয়ে বেরিয়েছে। তো এই এখানে একটা রিক্সাওয়ালা মামা দাঁড়িয়ে আছে। এই প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, আকাশে মেঘ দেখা যাচ্ছে, দেখেন প্রচুর। আমি একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছি। ওই প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আমার রেইনকোটের ভিতর পানি ঢুকে গেছে, কাপড় ভিজে গেছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন আমি রাস্তা দিয়ে এখন হাঁটে চলে যাচ্ছি আমার অফিসে। দেখেন মানুষ ছাতা নিয়ে আসতেছে। আর এদিকে দেখেন এই যেটা পুকুর যেটা দেখতে পাচ্ছেন, এটা পানিতে বৃষ্টি, 2-4 দিন বৃষ্টি হলে এখানে হাঁটুর সমান পানি উঠে যায়। এই কয় 2 দিন বৃষ্টি হয় নাই, 2 দিন, হ্যাঁ, 2 দিন বৃষ্টি হয়। এই জায়গাটা হচ্ছে সিমেন্ট ক্রসিং, এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা এদিক দিক। ওই এদিকে আরেকটা কথা বলি আপনাদের, এদিকে কোনো পুলিশ নাই, এটার ট্রাফিক দায়িত্ব করে বাংলাদেশ নৌবাহিনী। এই আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি এখন বর্তমানে এখানে কোনো ট্রাফিক পুলিশ নাই, বাংলাদেশ নৌবাহিনী ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে। এই দেখতেছেন গাড়ি আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ির ড্রাইভারগুলা কোনো জনগণ মানে আসতেছে যাচ্ছে, গাড়ি থামাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়ি না থামার কারণে আমাদের জনগণ অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই সম্ভাবনা বেশি। দেখতে পাচ্ছেন একজন মানুষ গাড়ির চিপা দিয়ে চলে যাচ্ছে ছাতা নিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এদিকে গাড়ি যেগুলো যাচ্ছে এগুলো হচ্ছে পতেঙ্গা সি বিচের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি ফ্লাইওভারের নিচ দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছি। এই আমি এখন এপিজেড কর্ণফুলী কেইপিজেড এরিয়ায় আছি। ওরা যেগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে গার্মেন্টস শ্রমিক। তো এই সবাই অফিসে চলে যাচ্ছে তাড়াহুড়া করে, এই দেখতে পাচ্ছেন আপনারা। এই এখানে ফ্লাইওভারের যেটা নিচে আছে, দেখেন ছাত্রীরা কত সুন্দর করে।
আমি এখন কর্ণফুলী কেইপিজেডের আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পকেট গেট। পকেট গেটের পাশে দাঁড়িয়ে আছি আমি। ওই দেখতেছেন গাড়ির, জনগণের কীরকম কষ্ট গাড়িতে ওঠানামা করতে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই সবার হাতে হাতে ছাতা দেখতেছেন আপনারা। তো এই দেখতে পাচ্ছেন, ওই আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কর্ণফুলী কেইপিজেডের পকেট গেট, পকেট গেটের সামনে দাঁড়িয়ে আছি আমি। এই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ছাতা নিয়ে সবাই চলে যাচ্ছে। এই জায়গার মধ্যে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে কর্ণফুলী কেইপিজেডের পকেট গেটের প্রবেশ পথ। আপনারা দেখতে পাচ্ছেন, মহিলা পুরুষ সবাই ছাতা নিয়ে একসাথে কি সুন্দর করে সুন্দর করে চলে যাচ্ছে। ওই আপনারা দেখতেছেন, এটা হচ্ছে সবাই অফিসে যাচ্ছে, যারা গার্মেন্টস শ্রমিক তারা। ওই প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনারা একটু লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখেন মানুষ ছাতা নিয়ে নাস্তা সব কিছু নিচ্ছে। তাই আমি এখন যারা বন্যায় প্লাবিত, তো এই সবার জন্য দোয়া করবেন। তো এই সবাই ভালো থাকবেন, তো সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।